প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের দেখো অনুশীলনী তিনের দুই এর চার নাম্বার সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা চার নাম্বার সমস্যাটা পড়ে দেখি। দেখো, যদি যদি A cube minus B cube equal to five hundred thirteen এবং A minus B equal to three হয়, তবে এ বি এর মান কত? এই সমস্যাটা সমাধান করতে গেলে আমাদের কয়েকটা সূত্র খেয়াল করতে হবে। আমরা কিন্তু এ বি এর সূত্র শিখেছিলাম, সেই সূত্র দিলে কিন্তু এখানে হবে না, কারণ দেখো এ বি এর সূত্র কি আছে? এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এইটা হচ্ছে এ বি এর সূত্র। খেয়াল করে দেখো, আমাদের এ বি এর সূত্র দিয়ে যদি আমি এই এ বি এর মান বের করতে চাই, তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি দুইটার মান লাগে। এখানে কিন্তু এ মাইনাস বির মান দেওয়া আছে, এ প্লাস বির মান নাই, আছে A cube minus B cube. তাহলে এই সূত্র দিয়ে আমাদের এটা হবে না। আমরা তখন কি করতে হবে? আমাদের তখন এ কিউব এর সূত্র বা অনুসিদ্ধান্ত যাই বলো, এই দেখো একটু মনে করো, এই A cube plus B cube অথবা A cube minus B cube, এই সূত্রগুলো দিয়ে আমাদের এই সমস্যাটা সমাধান করতে হবে। এই সূত্রগুলো কি তোমাদের মনে আছে? মনে না থাকলে দেখো আমি লিখে রেখেছি, A cube plus B cube equal to A plus B whole cube minus three A B whole into A plus B. এইটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে A cube minus B cube equal to A minus B whole cube plus three A B whole into A minus B. এই যে দুইটা সূত্র আছে, এটা কিন্তু সরাসরি সূত্র না, এটাকে আমরা অনুসিদ্ধান্ত হিসেবে জানবো। এটা এ মাইনাস বি এরকম মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। এই ধরনের মান নির্ণয় করতে এইগুলা ব্যবহার করতে হয়। তাহলে পরে এগুলা আমরা কিন্তু সূত্র থেকে পেয়েছি। কোন সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র থেকে পেয়েছি। এরপরে আমরা এখন এটাকে এই সূত্র দুইটা দিয়ে আমরা চেষ্টা করব কোনটার সাথে মিলে সেইটা দিয়ে আমরা এটা সমাধান করার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে পরে আমরা শুরু করি। তার আগে তোমার আমরা এই চ্যানেলটা যদি তুমি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবে, তাতে যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু তুমি তার নোটিফিকেশন পেয়ে যাবে। দেখো আমরা শুরু করতেছি। প্রথমেই দেখতে হবে আমার যে মান নির্ণয় করতে বলছে এবি, তার জন্য আমাকে কি কি তথ্য এখানে তারা দিয়ে দিয়েছে, এই অঙ্কের মধ্যে আমরা কোন কোন তথ্য পাচ্ছি। দেখো প্রথমে তথ্য পাচ্ছি যেটা, সেটা আমরা দেওয়া আছে দিয়ে লিখবো, লিখবো দেওয়া আছে A cube minus B cube equal to five hundred thirteen, এই একটা মান দেওয়া আছে, খেয়াল করো। আরেকটা মান দেওয়া আছে কি, A minus B equal to three, এই দুইটা মান আমাদের দেওয়া আছে এবং এই দুইটা থেকে আমার এ বি এর ভ্যালুটা বের করতে হবে। এখান থেকে যখনই আমরা এ বি এর ভ্যালু বের করব তখন খেয়াল করে দেখো A cube minus B cube equal to যে ফাইভ থার্টিন আছে, এখান থেকেও আমরা করতে পারি। এ মাইনাস বি সমান থ্রি আছে, এখান থেকেও করতে পারি। আমি যদি এখান থেকে করি তাহলে হোল কিউবের সূত্র ব্যবহার করতে হবে। যখন আমরা এই A cube minus B cube থেকে শুরু করব তখন আমি এই ফর্মুলাটা ব্যবহার করেও আমরা করতে পারি। কেমন দেখো, আমাদের দুইটা তো দেওয়া আছে, আমি এখন সমস্যাটা সমাধান করব। আমি লিখব এখন লিখে এই যে A cube minus B cube equal to five hundred thirteen, এইটা দিয়ে আমি এখন অঙ্কটা সমাধানটা শুরু করব। কিভাবে সমাধানটা করব এবার দেখো, এই যে A cube minus B cube আছে, হুবহু কিন্তু মিলে A cube minus B cube, যদি A cube minus B cube A cube minus B cube মিলে যায় তাহলে পরে এই ফর্মুলাটা তো হুবহু এইটাই হবে এখানে। তাহলে আমরা ওই ফর্মুলাটা এখানে লিখব। দেখো A minus B whole cube plus three A B whole into A minus B, এই যে এই এ কিউব মাইনাস বি কিউবের formula A minus B whole cube plus three A B whole into A minus B, এইটা আমরা এখানে লিখে দিলাম A minus B whole cube plus three A B whole into A minus B, তারপরে ইকুয়াল টু দিয়ে ফাইভ হান্ড্রেড থার্টিন আছে, আমরা এখানে এইভাবে লিখে রাখবো। এইটা লিখে রাখার পরে খেয়াল করো আমাদের যে কাজটা করতে হবে, এখন যে ভ্যালুগুলো দেওয়া আছে, যে মানগুলো দেওয়া আছে, এই মানগুলো এখানে ব্যবহার করবো। কোন মানটা দেওয়া আছে? ফাইভ হান্ড্রেড থার্টিন তো আমি ব্যবহার করেছি এখানে, আর এখানে ব্যবহার হবে না। এখন দেখো এ মাইনাস বি এর ভ্যালু দেওয়া আছে থ্রি, আর দুই জায়গায় আছে এ মাইনাস বি এবং এ মাইনাস বি, এই দুই জায়গায়ই আমরা এই থ্রিটা বসিয়ে দেব। যেমন ধরো এখানে এ মাইনাস বি আছে, কিউব আছে, আমি থ্রি লিখে এখানে কিউব দিয়ে দেব, থ্রি কিউব। এই এ মাইনাস বি এর মান থ্রি আর কিউবের জায়গায় কিউব প্লাস থ্রির জায়গায় থ্রি থাকবে। এ বির কোনো ভ্যালু এখানে দেওয়া নাই। কেন দেওয়া নাই? কারণ এ বির ভ্যালুটা আমাদের বের করতে হবে। তাহলে এ বির ভ্যালু বের করলে আমরা এ বিটা লিখে রাখবো। ইনটু আছে এখানে, ইনটু দিয়ে কি আছে? আবার এ মাইনাস বি আছে। খেয়াল করে দেখো এখানে আছে কি A minus B, A minus B যদি থাকে আবার আমরা এ মাইনাস বির ভ্যালু যে থ্রি, এই থ্রিটাকে এখানে বসাতে পারি ইকুয়াল টু।
ফাইভ হান্ড্রেড থার্টিন। এরপরে আমরা ভাঙ্গাবো থ্রির পাওয়ার থ্রি, থ্রির পাওয়ার থ্রি মানে কিউব, কিউব করতে গেলে আমরা থ্রিকে তিনবার গুণ করব, থ্রি গুণ থ্রি গুণ থ্রি, থ্রি এবং থ্রি গুণ করলে কত, তিন তিরিকে নয়, তাকে আবার তিন দিয়ে গুণ করতে হবে, থ্রি দিয়ে তিন নং সাতাশ, তাহলে আমরা এখানে লিখবো টোয়েন্টি সেভেন যোগ, দেখো এইখানে আছে কি three A B into three, three এবং থ্রি গুণ করলে তিন তিরিকে নয়, নাইন এ বি এখানে হয়ে গেল, এদিকে যেটা আছে তাই থাকবে। এরপরে চলে আসো, আমার এবির ভ্যালু দরকার, তাহলে অবশ্যই টোয়েন্টি সেভেন কে আমার ওই পাশে নিয়ে যেতে হবে প্রথমে, পরবর্তীতে আমরা নাইন নিয়ে যাব। তাহলে প্রথমে আমি নাইন এবি এখানে রেখে দিলাম, সমান দিয়ে লিখলাম কত, five hundred thirteen minus twenty seven. এরপরে নাইন এবি এখানে আছে থাক, এদিকে বিয়োগ করে দাও, সাত আছে তেরো মিলবে ছয় হলে তিন আছে এগারো, ওই হাতে এক, হাতে এক যে দুইয়ের সাথে মিলে তিন হবে, এই যে সাতের থেকে এখানে কিন্তু তেরো ছিল না তিন ছিল, আমি তেরো ধরেছি, সাত আছে তেরো মিলবো ছয় হলে, তাহলে হাতে এক রয়ে গেল, এই একটা এই দুইয়ের সাথে যোগ হবে তিন, তিন এটার এগারো ধরবো, তিন আছে এগারো মিলবো আট হলে, হাতের হলো কত এক, এক থেকে এই পাঁচ থেকে আমরা এক বিয়োগ করতে হবে, থাকবে চার। এরপরে আমি কি করব, এবির ভ্যালু বের করবো। এবার এবির ভ্যালু বের করলে এবি কিন্তু এখানে নাইনের সাথে গুণ আকারে আছে, যখনই নাইনের সাথে গুণ আকারে আছে আমরা এখানে এসে ভাগ আকারে লিখে দেব নাইনকে। দেখো এই যে নাইন এবি গুণ আকারে ছিল, নাইনটা ওই পাশে যাইয়া ফোর এইটটি সিক্স এর সাথে ভাগ আকারে হয়ে গেল। এখন আমি যদি এই এবি ইকুয়াল টু লিখতে চাই, আমাকে এটা ভাগ করে দিতে হবে, ভাগ করে ফেলো কিভাবে, আটচল্লিশ, আটচল্লিশের মধ্যে নয় কয়বার যায়, নামতা করো, নাইন, নাইনের নামতা নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন বেশি হয়ে যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে হলো পাঁচ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ হলো তিন, তিন আর এই ছয় ছত্রিশ, চার নং ছত্রিশ। এই যে দেখো আমাদের এ বি এর ভ্যালুটা হয়ে গেছে কত, ফিফটি ফোর। আমাদের চাইছিল কি, তবে এ বি এর মান কত, এই যে আমাদের এ বি এর মান হয়ে গেছে। তার মানে সমস্যার সমাধান শেষ, তুলে নাও তোমরা। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। ধৈর্য সহকারে এই সমস্যাটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।